এই 50 ওয়াটের সোলার প্যানেলটি আমি বসানোর পরে অনেকে এটা সম্পর্কে দাম জিজ্ঞেস করেছিলেন, সোলার প্যানেলের দাম কেমন, ব্যাটারির দাম কেমন, কন্ট্রোলারের মানে কেমন খরচ হয় সেটা আপনারা জিজ্ঞেস করেছিলেন। তো আজকে ভিডিওতে পুরো রিভিউটা আপনাদের দিব। এই সোলার প্যানেলটি মূলত 50 ওয়াটের। তো এটা একটি প্রিমিয়ার ব্র্যান্ডের solar panel, made in Germany. তো এটা আমার খরচ পড়ছে প্রায় 70 টাকা প্রতি ওয়াট। তো প্রতি ওয়াট 70 টাকা খরচ পড়ছে, 50 ওয়াটের দাম প্রায় 3500 টাকা। তো আমাকে 3200 টাকার মতো নিছিল, 300 টাকা ছাড় দিয়েছিল, 3200 টাকা পড়ছে আমার শুধু এই 50 ওয়াট সোলার প্যানেলটিতে। তারপর আছে আমার ব্যাটারি, ব্যাটারি রিভিউটা দিচ্ছি আপনাদের। আমার প্রায় 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি কিনতে আমার কত টাকা খরচ হয়েছে, কোন কোন কোম্পানির ব্যাটারি আমি ইউজ করতেছি সেটা দেখাচ্ছি আপনাদের। তো 50 ওয়াট সোলারের সাথে আমি 30 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি ইউজ করেছি। তো এই ব্যাটারিটা হচ্ছে যে হামকো কোম্পানির ব্যাটারি একটি। তো এটি 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে 5 বছরের মধ্যে যদি আপনার এই ব্যাটারিটি কার্যক্ষমতা কমে যায়, চার্জ যদি না থাকে, সেই ক্ষেত্রে আপনি এটা চেঞ্জ করে দিবে ওরা, মানে কোনো ওয়ারেন্টি না, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো এই 30 অ্যাম্পিয়ারের ব্যাটারিটা আমার খরচ পড়েছে আপনার 5200 টাকা। 5200 টাকা আমার এই ব্যাটারিতে খরচ পড়েছে। এরপর আছে আপনার এই যে এখানে একটা ব্যাটারি আর সোলারের মধ্যে আপনার আউটপুট ইনপুট সব কিছু ঠিক করার জন্য একটা আমাকে কন্ট্রোলার বসানো লাগছে। এই কন্ট্রোলারেরও গ্যারান্টি আছে, সেটা হচ্ছে যে এটারও 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এটার দাম পড়েছে আপনার 1000 টাকা। এটা আপনার চাইনা একটা কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারটা আপনারা বিভিন্ন দামের আছে। তো আমার এই কোম্পানিটির নামটা এখানে আমি বুঝতে পারতেছি না, তবে বিভিন্ন এগুলো একটা চাইনা কোম্পানি, চাইনা কোম্পানির কন্ট্রোলার, বিভিন্ন কন্ট্রোলার আপনারা মার্কেটে পাবেন। একটা ভালো দেখে একটা কন্ট্রোলার নেবেন যেটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কিন্তু এগুলো সহজে, উনি বলল যে দোকানদার, এগুলো সহজে নষ্ট হয় না, তারপরও নষ্ট হলেও 3 বছরের মধ্যে মানে এটা চেঞ্জ করা যাবে। আর এটার দাম পড়ছে 1000 টাকা। এরপরে আসি আপনার এই যে তার, ব্যাটারির থেকে কন্ট্রোলার পর্যন্ত যে তারটি, এটা খুব ভালো মানের তার হতে হবে। আমার এখানে প্রায় 2 গজের মতো তার আমি ইউজ করছি। তো 2 গজের তারের দাম পড়ছে আমার প্রায় 60 টাকা করে, 120 টাকা, 120 টাকার তার লাগছে এখানে ব্যাটারি থেকে কন্ট্রোলার পর্যন্ত। আর এখানে দুইটা সিমটি ইউজ করা হয়েছে, যেহেতু ব্যাটারির কেবলের সাথে, তারের কেবলের সাথে আর ব্যাটারির সিমটির সাথে যাতে ইয়াটা অ্যাডজাস্ট থাকে, সেজন্য উনি এই সিমটি দুটির কথা বলছিল। এটা 5 টাকা, 5 টাকা, 10 টাকা করে দুইটা সিমটি নিছি। এই সিমটিগুলো দিয়ে ব্যাটারির সাথে সংযোগ দিছি। এর পরবর্তীতে আসছে আপনার এই কন্ট্রোলার থেকে যেই সোলার পর্যন্ত যে তারটা, সেই তারটার কথা, সেই তারটাও আপনার ভালো মানের হতে হবে। এই তারটার মধ্যে আমার প্রায় 300 টাকার মতো লাগছে। আর সার্ভিস তার, এই যে সার্ভিস তারগুলা, এই সার্ভিস তারগুলা তেমন ভালো দরকার নাই, নর্মাল হলেও আপনি চালাতে পারবেন। সার্ভিস তারগুলো দিয়ে মনে করেন ফ্যান, লাইট, আপনার ঘরে যেখানে যেখানে লোড দিবেন, সেই লোডগুলা এই সার্ভিস তার দিয়ে চলবে। এটা তেমন ভালো দরকার নাই, নর্মাল হলেও এটা আপনি চালাতে পারবেন। আর সব মিলে আমি হিসাব করে দেখছি যে আমার ব্যাটারি, সোলার আর কন্ট্রোলার, তার সব কিছু মিলে আমার প্রায় 8 থেকে 9 হাজার টাকা খরচ হয়েছে। 50 ওয়াটের একটা প্যানেলের সম্পূর্ণ খরচ হচ্ছে যে আপনার 8 থেকে 9 হাজার টাকার মধ্যে খরচ হয়েছে। এর ভিতর আবার দুইটা আপনার ছোট ছোট দুইটা ফ্যান কিনছিলাম, ওই ফ্যানের মূল্য হচ্ছে যে 950 টাকা দুইটা, দুইটা মিলেই 950 টাকা। তো এই পর্যন্ত। আর বর্তমান ব্যাকআপ, আজকে আমি 10-15 দিন দেখলাম যে বর্তমান ব্যাকআপ খুবই ভালো সোলারের। দুইটা লাইট আর দুইটা ফ্যান চলতেছে আমার, খুবই ভালো চলতেছে। আপনারা যারা যদি কেউ এই সোলার কিনতে চান, তাহলে অবশ্যই প্যানেলটা ভালো মানের নেবেন। বাজারে কিন্তু অনেকগুলো প্যানেল আছে, যে প্যানেলগুলা 30 থেকে 35 টাকা দিয়েও আপনি প্রতি ওয়াট প্যানেল পাবেন, কিন্তু আমি নিছি 70 টাকা প্যানেল ওয়াট। তো ওটা ব্যবহার করতেছি, কারণ প্যানেল যদি ভালো থাকে, উনি বলল যে ব্যাটারির কার্যক্ষমতাও দীর্ঘদিন ব্যাটারি ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।